কিছুদিন আগেই অর্থাৎ বর্ষার একদম শুরুতেই কিন্তু আমরা চলে গেছিলাম সুন্দরবন। সুন্দরবনে ইলিশ উৎসব শুরু হয়ে গেছে। সেইখানে গিয়ে আমরা এমন এক সমস্যার সম্মুখীন হয়েছিলাম যে সেটা তোমাদের সবাইকে জানানো প্রয়োজন বলে আমার মনে হলো। তাই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা একটু মন দিয়ে দেখো। যারা সুন্দরবন যাবে ভাবছো বা সুন্দরবন ইলিশ উৎসবে যেতে চাইছো, একটু মন দিয়ে ভিডিওটা দেখো। আমরা কিন্তু সুন্দরবন গেছিলাম সুন্দরবন সরকারদা অর্থাৎ বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সাথে। আর আজকে আমাদের সুন্দরবন সফরের দ্বিতীয় দিন। আজকে কিন্তু আমাদের জঙ্গল সাফারি হওয়ার কথা ছিল। তোমরা অনেকেই জানো যে সুন্দরবন যেতে গেলে আধার কার্ড কিন্তু একদম সাথে করে নিয়ে যেতেই হয়। আমরাও সাথে নিয়ে গেছিলাম আধার কার্ড। আর আধার কার্ড নিয়ে গিয়ে আমরা যে ভুলটা করেছিলাম, আমরা কিন্তু সময় মতো ওনাদের হাতে আধার কার্ডটা জমা দিইনি। তাই যখন আমরা জঙ্গলে গেছিলাম সেখানে ঢোকার সময় বন দপ্তরের পারমিশন কিন্তু আমরা পাইনি, যেহেতু আমাদের আধার কার্ড জমা দেওয়া ছিল না। তাই জন্য কিন্তু আমাদের দুই বন্ধুকে কিন্তু জঙ্গলে ঢোকার অনুমতি দেওয়া হয়নি। এমনকি যে লঞ্চে আমরা ছিলাম সেই লঞ্চে থাকার অনুমতি পর্যন্ত দেওয়া হয়নি। সামনে যে লঞ্চটা দেখতো ওই লঞ্চেই কিন্তু আমরা ছিলাম। বাধ্য হয়ে কিন্তু আমরা একটা অন্য লঞ্চে এসেছি, কিন্তু আমাদের খাওয়া দাওয়া কিন্তু ওই লঞ্চেই ছিল। তাই সেই লঞ্চ থেকে মাঝ নদীতে এক লঞ্চ থেকে অন্য লঞ্চে কিন্তু আমাদের খাওয়া দাওয়া আমাদের চলে এসছে। আর আমরা গেছিলাম কিন্তু সুন্দরবন সরকার অর্থাৎ বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সাথে। আমরা যে সমস্যার মধ্যে পড়েছিলাম, আমরা তো জঙ্গলে ঢুকতেই পারতাম না। সেই সমস্যার হাত থেকে একমাত্র আমাদের রক্ষা করেছেন তারা। একটা ভালো ট্যুরিস্ট গাইড যেমন দরকার না, তেমন ভালো ট্যুরিস্ট এজেন্সিও কিন্তু দরকার। বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার কিন্তু খুব ভালোভাবে সমস্যাটা সমাধান করে দিয়েছেন আমাদের, এবং আমাদের কিন্তু কিছুক্ষণ একটা অন্য বোটে রেখে আবার আমাদের নিজের বোটে ফিরিয়ে নিয়ে গেছিলো। যা পারমিশন নেওয়ার তারাই করেছেন, যা ফাইন দেওয়ার সেই ফাইনটাও কিন্তু তারাই দিয়েছেন আমাদের হয়ে। আমাদের কিন্তু এক টাকাও খরচা করতে হয়নি। আমি বারবার বলি যে কোথাও একটা ঘুরতে গেলে এমন একজনের ভরসায় ঘুরতে যেতে হয় যাকে ভরসা করা যায়। বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার বা সুন্দরবন সরকার দেয় কিন্তু চোখ বুজে ভরসা করতে পারো। আমি ওনাদের ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে রাখলাম। আর আজকে সকালে টিফিনে ছিল বড় বড় সাইজের নানপুরি, তার সাথে ছিল এরকম একটা ছোলা আলু দিয়ে তরকারি, একটা মাছের পেটির মতো দেখতে সন্দেশ, যেটা আমার খুব প্রিয়। আর সেই রকম অবস্থায় কিন্তু আমরা একটা অন্য বোটের মধ্যে বসে সকালে টিফিনটা করছি, যেখানে কিন্তু ফুরফুরে খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। মাঝ নদীতে এখন বোট চলেছে। আর সত্যি একটু খারাপ লাগছিল, কারণ আমাদের জন্য সুন্দরবন সরকার তাকে 500 টাকা জরিমানা দিতে হয়েছে, সেটা আমাদের ভুলের জন্য। তোমরা কিন্তু যারা সুন্দরবন যাবে অবশ্যই তোমাদের আধার কার্ডটা সঙ্গে নিয়ে নেবে এবং বোটে ওঠার সঙ্গে সঙ্গে বোটে যেসব কর্মীরা রয়েছেন তাদের হাতে তুমি আধার কার্ডটা জমা দিয়ে দেবে। যে ভুলটা আমরা করেছি সেই ভুলটা কিন্তু তোমরা কেউ করো না। আর এরপর চলে এসেছিলাম আমরা আমাদের নিজেদের বোটে ফেরত এসেছিলাম। একদম খুব মসৃণভাবে হয়েছিল, বেশিক্ষণ আমাদের কষ্ট করতে হয়নি বা কোনো রকম কষ্টই হয়নি। আর বোটে আসার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেছিলাম এক কাপ গরম গরম চা। সকাল থেকে মুডটা একটু খারাপ ছিল, আর এই সময় গরম গরম চা পেলে মুড তো একদম ভালো হয়ে যায়। দেখছো কিন্তু আমরা এখন নিজেদের বোটে বসে আছি, বসে গরম গরম চায়ে চুমুক দিলাম। চা জিনিসটা এমনই না যেটা যখনই যে সময় খাও না কেন তোমার মুড একদম ঠিক করে দেবে। বিশেষত আমরা যারা চা খেতে ভালোবাসি তাদের তো একদম 100 বার। আর সুন্দর করে চায়ে চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছিলো আজকে চিকেন পকোড়া। আজকে সরি সরি আমি একটু ভুল বলে ফেললাম, এটা কিন্তু ছিল চিংড়ি মাছের পকোড়া। চিংড়ি বলতে গিয়ে চিকেন বলে ফেলেছিলাম, এটা ছিল চিংড়ি মাছের পকোড়া, যেটা ছিল পুরোটাই চিংড়ি মাছ, ওপরে কোটিংটা একদম পাতলা। আর চিংড়ি মাছ খেতে আমার তো খুবই ভালো লাগে, আমার তো মনে হয় সবারই চিংড়ি মাছ খেতে ভালো লাগে। দ্বিতীয় দিন স্ন্যাক্সে কিন্তু চিংড়ি মাছের পকোড়া ছিল, যেটা কিন্তু খুবই টেস্টি ছিল। আমি আমার বোটে বসে রয়েছি, এরকম সুন্দর একটা হাওয়া দিচ্ছে। যারা চাইছো এরকম একটা অনুভূতি নিতে, তারা কিন্তু অবশ্যই বর্ষায় সুন্দরবন ইলিশ উৎসব ঘুরে আসো। আমি কিন্তু সুন্দরবন সরকারদের নাম্বার তোমাদেরকে দিয়ে রাখলাম, অবশ্যই একবার ফোন করে বুকিং করে নিও। আর আমাদের মতো কিন্তু এখানে চুটিয়ে খাওয়া দাওয়ার সাথে বাঘ দেখার মজা তো আছেই। এরকম একটা সময় কাটাতে গেলে কিন্তু তোমাদের অবশ্যই সুন্দরবন যেতেই হবে। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, মনে রেখো, সুন্দরবন গেলে কিন্তু আধার কার্ডটা সঙ্গে নিও।